বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনে বাৎসরিক মহামিলন উৎসবে জোরদার প্রস্তুতি চলছে। বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনে প্রতি বছরের মতো এবছরও রাস পূর্ণিমা উপলক্ষে বাৎসরিক মহামিলন উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী 3রা নভেম্বর সোমবার থেকে 5ই নভেম্বর বুধবার অবধি বাৎসরিক মহামিলন উৎসব অনুষ্ঠিত হবে। এই বছরে 18তম বর্ষের মহামিলন উৎসব উদযাপিত হবে। উৎসবের প্রথম দিন সন্ধ্যায় মিশন প্রাঙ্গণে ভগবত পাঠ করবেন সঞ্চিতা গোস্বামী। দ্বিতীয় দিন মিশন প্রাঙ্গণে সকলে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি দুপুরে লোকনাথ বাবার মহাস্নান মন্দিরে শুভ উদ্বোধন, উত্তরবঙ্গের প্রচারক শ্রদ্ধেয় স্বর্গীয় অজিত কুমার ঘোষের 100তম জন্মজয়ন্তী উপলক্ষে উদযাপনে অজিত কুমার ঘোষের আবক্ষ মূর্তি উন্মোচন এবং সারা ভারতবর্ষব্যাপী লোকনাথ মহানাম প্রচার ভগীরথ দাদু নিত্যগোপাল সাহার আবক্ষ মূর্তি উন্মোচন হবে। এছাড়াও দ্বিতীয় দিন দুপুরে সাধু ভাণ্ডারে পাশাপাশি বিকেলে ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান হবে। তৃতীয় দিন সকালে মিশন প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা বের হয়। শহর পরিক্রমা করার পাশাপাশি আত্রেয়ী থেকে ভক্তদের দ্বারা বাঁকে করে জল এনে লোকনাথ বাবার মহাস্নান, পাদুকাভিষেক এবং বাবার মহাপুজোর পাশাপাশি দুপুরে তারকেশ্বর থেকে আগত সাধুবৃন্দের বিশ্ব শান্তি যজ্ঞ এবং মহাপ্রসাদ বিতরণ করা হবে। এছাড়াও তৃতীয় দিনের সন্ধ্যায় বহিরাগত ভক্ত এবং স্বামীজিদের বরণ ও ধর্ম আলোচনা সভা হবার পাশাপাশি ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান হবে, এমনটা জানালেন বালুরঘাট লোকনাথ মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ।
বালুরঘাট লোকনাথ জ্যোতির্ময় মন্দিরের 18তম মহামিলন উৎসব 3রা নভেম্বর থেকে 5ই নভেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী এবছরের অনুষ্ঠান হতে চলেছে। এই অনুষ্ঠানে আমাদের এবছরের বিশেষ আকর্ষণ আত্রেয়ী নদী থেকে বাঁকে করে জল নিয়ে এসে বাবার মহাস্নানের ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ভক্তদের কাছে আমার বিশেষ অনুরোধ রইবে, আপনারা সারাদিন নদী থেকে জল নিয়ে বাবার এখানে আসতে পারবেন বাঁকে করে নিয়ে। আমাদের এবারের বিশেষ পরিক্রমা রয়েছে বিশালভাবে। পরিক্রমায় আপনারা অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের বাবার প্রচারক শ্রদ্ধেয় অজিত ঘোষের 100তম জন্মজয়ন্তী বৎসর হিসাবে এবছরে মন্দিরে দুখানা আবক্ষ মূর্তি উন্মোচন হবে, একটা অজিত ঘোষের এবং একটা সর্বভারতীয় বাবার প্রচারক ভগীরথ নিত্যগোপাল সাহা মহাশয়ের। এই দুটো মন্দিরও মন্দির বলছি, এই দুটো আবক্ষ মূর্তিও আমাদের লোকনাথ মন্দিরে এবছরে উন্মোচন হবে। এছাড়া তারকেশ্বর থেকে আমাদের যজ্ঞের ব্যবস্থা রয়েছে, পুজো যজ্ঞের সাথে তারা আসবে। আমরা সাধু ভাণ্ডারের ব্যবস্থা রেখেছি। আমরা 300 মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করলাম। পাশাপাশি আরও বলি, আমরা এবার পরিক্রমায় বিশেষ কি থাকবে বৃক্ষরোপণ।
এবং আমাদের সারাদিন ব্যাপী প্রসাদ, পুজোর পরে প্রসাদ বিতরণ। আপনাদের সকলকে অনুরোধ করি, আপনারা সকলে বালুরঘাট লোকনাথ মন্দিরে আসবেন। নমস্কার, আমি বালুরঘাট লোকনাথ মিশনের সভাপতি অজয় কুমার ঘোষ।